দেখেন, একটি পাঠা আর দুটি মেয়ে ছাগল নিয়ে একটি প্যাকেজ। প্যাকেজের নাম আবার হচ্ছে স্টুডেন্ট প্যাকেজ।
জি
সাইদ ভাই আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি আল্লাহর রহমতে।
আজকে তো সুন্দর সুন্দর কালেকশন না ভাই?
জি আজকে সবগুলো মেয়ে বাচ্চা, খাসির বাচ্চা, পাঠার বাচ্চা, সবগুলো হাই কোয়ালিটির বাচ্চা আছে ইনশাল্লাহ।
আচ্ছা,
দেখাবো, মোটামুটি সবগুলাই দেখাবো, দাম দর জানাবো।
এই যে বাচ্চাগুলো দেখাবেন আজকে, এই বাচ্চাগুলো বয়স কেমন যাবে?
জি এগুলো মোটামুটি সবগুলো 3 মাস প্লাস, 3 থেকে 5 মাসের মধ্যে বাচ্চা আছে।
সব 3 থেকে 5 মাসের মধ্যে, সব জোড়া জোড়া নাকি ভাই?
জি যে জোড়া জোড়াই দেখাবো। একটা ছোট পরিসরে আপনি স্টুডেন্ট প্যাকেজ বলতে পারেন, একটা প্যাকেজ থাকবে।
Student package.
জি
আচ্ছা, দুইটে পাঠি একটি পাঠা দিয়ে স্টুডেন্ট প্যাকেজ।
জি
আচ্ছা, স্টুডেন্ট প্যাকেজ ব্যবস্থা করছে। আচ্ছা, আমাদের সাইদ ভাই ঠিকানা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা থানার শাঁখারিপাড়া এলাকায় ওনার এই ছাগলের বাণিজ্যিক খামারটি অবস্থিত। নাটোর শহর থেকে 8 থেকে 9 কিলোমিটার হয়। ভাই গত সপ্তাহে বেচা কেনা কি অবস্থা?
জি ইনশাল্লাহ মোটামুটি শেষের দিকে।
আচ্ছা, শেষের দিকে।
অনেক কালেকশন ছিল, মোটামুটি 40-এর মতো কালেকশন ছিল, ফুরাই গেছে, 4-5 পিস আছে।
জি জি। আচ্ছা, যাক, ভিডিও শুধু আরও একটি কথা আমি আপনাদেরকে বলতে চাই। আমাদের সাইদ ভাইয়ের বিষয়টা হচ্ছে, সাইদ ভাইয়ের কোয়ালিটি সম্পন্ন ছাগল কিন্তু হলো দামে কম। হ্যাঁ, আর উনি হচ্ছে সীমিত দামে এই ছাগলগুলো দেওয়ার চেষ্টা করে, বলতে গেলে একবার পাইকারি রেটে।
জি আমি চেষ্টা করি সব সময়।
হ্যাঁ, আর ওনার প্রাইসটা একদম ফিক্সড। আর ওনার খামার থেকে যে ছাগলই আপনি কিনেন না কেন, বাংলাদেশের যেখানে হোক উনি পাঠিয়ে দেবে। সেক্ষেত্রে ক্যারিং কস্ট উনি নিজেই দিয়ে দেয়, মূল টাকায় শুধু উনি নেয়।
জি বিকাশের খরচাও দিতে হয় না।
এই অবস্থা। আচ্ছা, এই দুটি যে ছাগল ধরছে, এই ছাগল দুটি কি ভাই?
যে দুইটাই খাসির বাচ্চা।
দুইটাই খাসি বাচ্চা।
যে দুইটাই খাসি।
আচ্ছা, একটা ভালোর সাথে একটু কম দামে একটা ধরছেন।
যে এটা একটু কম আসবে, এটা একটু বেশি আসবে, এটা একেবারে হাই কোয়ালিটির বাচ্চা।
জি, দেখ আপনাদেরকে একটু কম্পেয়ার করে আমি দেখা দিই। হ্যাঁ, একটা ভালো একটা খারাপ দেখা দিব।
জি
খারাপ বলতে কি যে একটু কোয়ালিটি কম কমা, এই জন্যে দামটাও কম বেশি হবে।
যে কোয়ালিটি কম আছে। র বাবা, র বাবা।
আচ্ছা, এটার বয়স কেমন বললেন?
এটা 3.5 মাস, এটাও প্রায় সেম সেম বয়স।
আর এটার সেম সেম বয়স।
যে
আচ্ছা দেন, ছেড়ে দেন এটা, এইটা আগে দেখেন।
দেখেন বাচ্চা দেখেন,
আচ্ছা, ফাইন বাচ্চা। এই বাচ্চা আবার কোথা থেকে সংগ্রহ করলেন ভাই?
আপনি দর্শক লেখ আর না লেখ খালি দেখেন। এ বাচ্চা আমার বিভিন্ন জায়গা থেকে, আমার যেগুলো খামার করে দিছি তাদের কাছ থেকে আমি কালেকশন করি অধিকাংশ সময়।
ও আচ্ছা আচ্ছা, এটা কি জাতের ভাই?
এটা আপনার বিটল তোতার ক্রস,
আচ্ছা আচ্ছা, দেখেন এই যে এগুলো হাই কোয়ালিটি, গোলাপি বলবে।
একেবারে হাই কোয়ালিটি। অনেকে পাকিস্তানি গোলাপিও বলবে।
এগুলো আবার 100% বিটল বলেও বিক্রি হচ্ছে আমাদের নাটোরে
যে হ্যাঁ, একেবারে 100% বিটল বলেও বিক্রি হচ্ছে।
বিক্রি হচ্ছে। জি জি জি। তবে এই ভুল তথ্য দিয়ে, জি ভুল তথ্য আমরা দেই না।
বাচ্চাটা দেখেন,
হ্যাঁ জি, পারফেক্ট বাচ্চা, খাসি বাচ্চা না ভাই?
খালি কোয়ালিটি, গলার ঝোল টোল একেবারে পারফেক্ট। যারা বাসা বাড়িতে লালন পালন করতে যাচ্ছে তাদের জন্য একেবারে পারফেক্ট।
এই যে কানগুলো দেখেন একদম গোলাপি, একদম গোলাপি, যে পাশে দেখা যাচ্ছে গোলাপি কান।
এই যে দুই পাশে দেখা দিচ্ছি, দেখেন এই পাশে আরো ভালো কালার।
জি জি, খুব সুন্দর হবে বাচ্চাটা যদি আপনারা পালন পালন করতে পারেন।
র বাবা, এটা দাম দর না, আমি এখন থেকে শেষ পর্যন্ত যেগুলো বলবো সবগুলোই একদম, এটা একদম 18।
ভাই এটা দাম চাচ্ছেন কত? 18,000 টাকা।
যে
আচ্ছা, এর মধ্যে গাড়ি ভাড়া সব দিয়ে দিবেন।
একেবারে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। আরও একটি আছে, এটা দেখাই।
যে এটাও খাসি।
আচ্ছা এবার একটু কম দামিটা দেখে দেখেন, ওইটাও খাসি এটাও খাসি, বয়সও কিন্তু সেম সেম।
যে বয়সও সেম সেম, 2-4 দিন কম বেশি হতে পারে।
জি, তফাৎটা একটু পাশাপাশি নাও, তফাৎটা আপনারা নিজেরাই বিবেচনা করেন। মুখটা এদিকে দাও, এই যে তফাৎটা আপনারা নিজেরাই বিবেচনা করেন, দুইটা কোয়ালিটি দুই রকম। আচ্ছা এটার দাম চাচ্ছেন কত?
যে এটার দাম 14,000 টাকা।
একদম 14,000 টাকা একদম।
যে 14,
গাড়ি ভাড়া বিকাশ খরচ ফ্রি, 4,000 টাকা দেবে, সারা বাংলাদেশ দিয়ে দিবে।
4,000 টাকা ডিফারেন্স। যে সারা বাংলাদেশ।
এখানে দেখেন দুটো বাচ্চা আছে ভাই, জোড়া নাকি?
না, আলাদা আলাদা মায়ের, একেবারে সেম ক্যাটাগরির।
একদম মার্ভেলাস কালার। হ্যাঁ দেখেন খুবই সুন্দর কালার। দুটো খাসি ভাই?
না, একটা খাসির বাচ্চা, একটা মেয়ে বাচ্চা।
ও আচ্ছা আচ্ছা, একটা খাসি বাচ্চা একটা মেয়ে বাচ্চা আপনারা চান, হ্যাঁ তো এই দুটো বাচ্চা আপনি নিতে পারেন।
যে
অনেকজন চাই না ভাই?
যে ম্যাচিং করে চায় যে ভাই একটা খাসি একটা পাঠির বাচ্চা দিয়ে তো একেবারে হাই কোয়ালিটি, তাদের জন্য এই দুটি বাচ্চা কালেকশন করা।
জি জি জি, যাদের মানে যারা চেয়েছিলেন তাদের জন্য কালেক্ট করা। বয়স হয়ে গেলো 3.5 মাস প্লাসের দুইটি বাচ্চা, একটা খাসি একটা পাঠি।
বয়স এগুলো 3.5 মাস প্লাস।
কোনটা খাসি ভাই?
যে এই পাশেরটা খাসি, এটা যে এটা খাসির বাচ্চা আর এটা মেয়ে বাচ্চা।
এটা খাসি আর এটা হচ্ছে পাঠি।
যে
এই মেয়ে বাচ্চাকে 100% তোতা বইতে বীজ দিবেন, তাহলে দেখবেন বাচ্চা ভালো আসবে। আর খাসিটা খুব দীর্ঘদিন মোটামুটি 2 বছর পালন করলে গঠন আপনারা বুঝতে পারবেন কি হচ্ছে।
যে এটা 1.5 বছর 2 বছর লালন পালন করলে আশা করা যায় যে 100 প্লাস লাইফ ওয়েট আসে, 110 20।
হুম হুম, জি জি জি। আচ্ছা এই বাচ্চা দেন একটা ছেড়ে দেন, একটু ঘোরাফিরে একটু দেখান তো দেখি, ওইটা একটু ঘোরান।
যে এটা মেয়ে বাচ্চা, প্রথমে মেয়েটাই দেখাই,
এটা মেয়ে বাচ্চা দেখেন কালার দেখেন, মুখের কালারটা দেখিয়ে দিলাম। উপাশে ঘুরান ভাই।
একই কালার।
জি জি, একই রকম কালার। এগুলো ভালো মানের ছাগল, হ্যাঁ, কিন্তু রেটটা একটু কম দেয় আমাদের সাইদ ভাই। দেন এটা ছেড়ে দেন ভাই।
যে
আচ্ছা এই পাশে একটা আছে খাসিটা দেখেন, দেখ সেই প্রিন্ট।
দেখেন এটা খাসিটা দেখেন, প্রিন্ট মানে কি,
এই প্রিন্টে যদি পাঠা হয় আপনাদের বাসায় এরকম বাচ্চারা হয় যদি পাঠা রেখে দিবেন, দেখবেন যে কালারে ভেদে দাম হয়ে গেছে বেশি।
যে পাঠা রাখলে এই বাচ্চাটার দাম অনেক বেশি হতো, 20-এর অনেক উপরে হতো, 24-25 বিক্রি হতো।
আচ্ছা ঘুরান ভাই, 24-25 বিক্রি হয়ে যেত। হ্যাঁ আচ্ছা ভাই ধরেন এবার দুইটা মোটামুটি একসাথে ধরেন, একটু কথা বলে নি।
যে
আচ্ছা ভাই এই দুইটি বাচ্চা কেউ যদি নিতে চায় একসঙ্গে দাম চাচ্ছেন কত?
যে দাম চা চা নাই, এই দুইটা একসঙ্গে 32,500 টাকা।
একদম। আচ্ছা সিঙ্গেল নিলে
সিঙ্গেল নিলে আলোচনা সাপেক্ষে একটু কম বেশি হবে, খাসিটার দাম বেশি আসবে, মেয়ে বাচ্চাটার দাম একটু কম আসবে।
যাক, চাইলে দুইটা একসঙ্গে নিতে পারেন, আর যদি মনে করেন সিঙ্গেল সিঙ্গেল নেবেন সাইড বাই সাইড কথা বলে নিন।
যে
এইখানে দেখো দুইটা বাচ্চা আছে, আজকে প্রতিবেদনের সবচেয়ে বড় বাচ্চা এই দুটি।
যে এ দুটো বড়, 4 মাস প্লাস বয়স।
আচ্ছা দেখেন কোয়ালিটি দেখেন, 4 মাস প্লাস বয়স, খাসি।
যে একটা খাসির বাচ্চা, একটা মেয়ে বাচ্চা।
এটাও তাই, এটা কি মেয়ে নাকি?
যে যে এটাই মেয়ে বাচ্চা।
হায় হায় করছে কি!
মেয়ে বাচ্চাটা দেখেন, গোলার কম্বল দেখেন, একেবারে হাই কোয়ালিটির বাচ্চা।
জি জি, এই যে দেখেন, দেখেন হাই কোয়ালিটি।
র বাবা,
এই যে হাই কোয়ালিটি এই বাচ্চাগুলো তোতাপুরি ক্রস হাই কোয়ালিটি।
যে তোতাপুরির ক্রস বিটের একেবারে হাই কোয়ালিটির বাচ্চা।
জি হাই কোয়ালিটি। এই ছাগল থেকে যদি আপনি দুইটা বাচ্চা পান, এই দুইটা বাচ্চা যদি আপনি আপনার এলাকায় না বিক্রি করতে পারলে যদি আপনি আমাদের নাটোরে নিয়ে আসেন, তাও 35 থেকে 40 হাজার টাকা দুইটা বাচ্চা বিক্রি আছে।
যে অনায়াসে অনায়াসে।
আছে না ভাই? দুইটি বাচ্চা 35 থেকে 40 হাজার টাকা বিক্রি আছে। এই অবস্থা। এই যে খাসি কোয়ালিটি যেমন কোয়ালিটি দামও ওরকম হবে ভাই, আলাদা মাইন না।
যে ভাই না, এই দুটো একই মায়ের একই জোড়ার।
আচ্ছা পাটিটা ছেড়ে দেন, খাসিটাকে দেখান তো দেখি।
আচ্ছা, ও পাশে একটু ঘুরান।
একই কালার সেম।
আচ্ছা, খাসিটা আলাদাভাবে দাম বলা যায়?
হ্যাঁ বলা যাবে, আলাদাও বলা যাবে।
জি,
এই খাসিটা আলাদা করে নিলে 19,000 টাকা দাম। গোলার কম্বল টম্বল দেখেন,
এই যে দেখেন গলার ঝুল, বুকের সিনা, এই যে বুকের সিনা দেখেন, সব কিছু এ টু জেড দেখিয়ে দিই ভাই। হ্যাঁ, 19,000 টাকা দাম আসবে।
যে একদম 19।
দেখেন আবারও দেখাই, গলা ঝুলটু দেখিয়ে দিই, একদম 19,000 টাকা। ক্যারিং কস্ট, বিকাশ কস্ট যা কিছু আছে আমাদের সাইদ ভাই দিয়ে দিবে।
যে
আচ্ছা দেন, এইবার মেয়েটা ধরেন, দেখেন
মেয়ে বাচ্চাটা খালি দেখেন,
এই মেয়েটা দাঁড় করে রাখলে যে কেউ এসে বললে পাটা বাচ্চা।
যে
দেখেন গলা ঝুল দেখেন, এই যে
এই বাচ্চাটা একটা অন্যরকম বাচ্চা, মানে গোলার ওরে বাবা
এই গলার দড়ি যখন থাকবে না তখন বুঝতে পারবেন যে আরো গলা থেকে একবার বুক পর্যন্ত নেমে আসবে এই ঝুলটা। আচ্ছা, এটার বয়স কেমন ভাই?
থলথল করছে। এটার বয়স ওই 4 মাস প্লাস।
আচ্ছা, ওই যে নিচে একটু টান দিয়ে দেখা যান দর্শকদের, নিচে ঝুল নেমে গেছে, এই যে না, এই যে ওলান থেকে শুরু করে বুক পর্যন্ত ঝুল নেমে গেছে, এই যে দেখেন ঝুল নেমে গেছে।
ওই দেখেন ওলানের দেখেন, এখনই মনে হয় মুখ দিয়ে গঠন নিয়ে নিছে।
এই বাচ্চাটা কেমন দাম আসে?
এই বাচ্চাটা দাম দর না, একদম 19,500 টাকা।
19,500, একদম 19,500।
যে
এরকম বাচ্চা যদি আপনি চারটে নেন আর সাথে যদি সাইদ ভাইকে বলেন যে সাইদ ভাই একটা ভালো পাঠা দিয়েন, হ্যাঁ চারটে ছাগল নিয়ে, এরকম চারটে ছাগল নিয়ে খামার করে দেখেন, বাচ্চা হলে আপনার লাভবান হবেন ভাই।
পাঠাও আছে, ভালো ভালো পাঠাও আছে।
হ্যাঁ দেখেন পাঠা দেখেন, দেখার মতো একটা পাঠা, কালোই যে জগতের আলো, ছাগল দেখলেই বোঝা যায়। দেখেন বাচ্চা কি সুন্দর একটি বাচ্চা, দেখেন এই যে গলার ঝুল, একদম মুখটা ছোট, আর বিশেষ করে হাইট টাইট সব পারফেক্ট।
বাচ্চা মানে কি, এই দেন গোলার ঝোলটা দেখেন।
বয়সটা কেমন ভাই?
বয়স এটা প্রায় 4.5 মাস, যে 4 মাস প্লাস এক কথা।
4.5 মাস। আচ্ছা, 4 মাস প্লাস। ঝুনঝুনিও লাগা দিছে গৃহস্থ।
ঝুনঝুনিও লাগাচ্ছে, শখ করে খুলে লেয়নি।
জি জি, খুব আদর যত্ন করে লালন পালন করে ভাই, যে শখ করে এমনও বাচ্চা সাইদ ভাইরা গৃহস্থ বাড়িতে কালেকশন করার সময় কান্দাকাটি লেগে যায়, তাই না ভাই?
খুবই যত্নের বাচ্চা। হ্যাঁ অনেকেই বড় বড় মানুষ কান্না করে, যে একটা মহব্বত।
কান্দাকাটি লাগা যায়, কান্না করে। জি জি, কান্না, জি
এগুলা জিনিস তো দেখা যাচ্ছে আমাদের নবী রাসুলেরাই এগুলার উপর খুব, যে
জি করছে। এগুলো খুব মহব্বতের সহিত এরা লালন পালন করে, যা কারণে কান্নাকাটি শুরু করে দেয়।
খুবই মহব্বতের।
হ্যাঁ, আচ্ছা যাক, এই বাচ্চাটা বিক্রির জন্য দাম চাচ্ছেন কত ভাই?
এ বাচ্চা একদম 24,500 টাকা।
পাঠা বাচ্চা 24,500 টাকা।
যে একদম 24। দেন গোলার কম্বল টম্বল দেন বাচ্চা।
এই যে দেখেন 24,500 টাকা।
আমি বহুদিন থেকে এরকম বাচ্চা কালেকশন করতে পারিনি, এই পাঠার বাচ্চা।
জি জি জি, যাক 24,500 টাকা দাম থাকলো, চাইলে এর সঙ্গে দুইটা পাঠি মিল করে আপনি নিতে পারবেন।
যে
এই দুটো কি ভাই?
এই দুইটাই মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
যে
আগে কানগুলো দেখাই ভাই,
কান মুখ গোলার কম্বল টম্বল সব দিকে একেবারে পারফেক্ট বাচ্চা দুইটা।
সেই সুন্দরী দেখতে মুখটা। জি জি, এই যে দেখেন, এটা আবার হরিয়ানার মতো বর্ডার আছে, হ্যাঁ, আর পুরো শরীর প্রিন্ট।
যে
আচ্ছা, এগুলো বয়স কেমন ভাই?
এগুলা বয়স 3 মাস প্লাস।
আচ্ছা, 3 মাস প্লাস, মেয়ে বাচ্চা দুইটি।
যে দুইটাই মেয়ে বাচ্চা।
আচ্ছা, এই জোড়া যদি কেউ আলাদা করে নেয়, জোড়া করে নেয়, কেমন দাম নেবেন আগে বলেন?
এই দুটা 22,000 টাকা।
22,000।
যে
22,000 দিলে 11,000 টাকা পিস পড়ছে, আর আলাদা আলাদা নিলে
11,000 টাকা পিস। আলাদা করে নিলেও একই পড়বে।
একই পড়বে।
যে 11,000 টাকা পিস।
আচ্ছা, 11,000 টাকা করে। আচ্ছা, একটু দেখান তো, একটু ধরো একটা বাচ্চা নাও, এটা একটু ঘোরা, একটু ঘোরায় দেখান তো ভাই।
দেখেন বাচ্চাটার কোয়ালিটি দেখেন, দুই পাশে একই কালার।
এই যে এটার গলার ঝুলটা দেখিয়ে দিলাম ভাই।
আরে বাবা,
হ্যাঁ এই যে দেন, এটা ছেড়ে দেন, ওইটা একটা নেন, ওইটা একটু ঘোরা ফিরে একটু দেখাই। আপনারা চাইলে এর সঙ্গে কিন্তু পাঠাও নিতে পারবেন। হ্যাঁ পাঠাও নিতে পারবেন, পাঠা আমি দেখিয়ে দিই।
আরে বাবা, খুব চঞ্চল বাচ্চা। আরে বাবা,
এই যে খুবই চঞ্চল বাচ্চাটা, দেখেন লেস টেস দেখেন, এই যে লেস টেস সব কিছু মাশাআল্লাহ।
খুবই চঞ্চল, কান টান মার্শাল্লাহ।
আচ্ছা এটাও 11,000 টাকা।
যে এটাও 11।
আচ্ছা এর সঙ্গে একটা পাঠা দিতে পারবেন?
হ্যাঁ পাঠা আছে, ওই যে আগে যে পাঠাটা দেখালাম ওই পাঠাটা ম্যাচিং করে অনেকে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ওই যে পাঠা যে দেখালেন ভাই, ওই পাঠা নিয়ে এসেন ভাই, ওই পাঠা নিয়ে এসেন।
যে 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 আগেরটা, এই যে
আচ্ছা এই যে এই একটা পাঠা দেখেন, এই পাঠাটা দেখাইছি একবার, এই পাঠাটা এর সঙ্গে 24,500 টাকা।
দেখেন পাঠাটা, যে 24,500 টাকা।
তাহলে এই যে প্যাকেজ, ছোট একটা প্যাকেজ কেউ যদি নিতে প্যাকেজ করে কেমন দাম নেবেন?
যে যে তাহলে 22,000 টাকা আর 24, 22 আর 24 আপনার দাম আসে 48, 46, 46,500 টাকা আসে।
জি 22 আর 24 হচ্ছে 46। জি
আপনার একসঙ্গে নিলে 45 করে দিব।
45।
যে
আচ্ছা শুধুমাত্র এই দুইটি মেয়ে ছাগল আর পাঠা যদি একসঙ্গে নেন 45,000,
প্যাকেজের সাথে 45, 1500 টাকা কম,
আর যদি এভাবে নেন তাহলে 24,500 আর 22,000 টাকা হলে নিতে পারবেন।
24,500 আর 22,000 টাকা।
আচ্ছা এই যে দুইটা বাচ্চা, এখানে দুইটা বাচ্চা মেয়ে বাচ্চা।
যে দুটাই মেয়ে বাচ্চা।
আচ্ছা যে এই দুইটি মেয়ে বাচ্চা এবং একটা পাঠা দেখলেন, সাইদ ভাই দাম চাইছে হচ্ছে 45,000 টাকা।
যে 45।
আচ্ছা এই 45,000 টাকার সাথে যদি আপনি মনে করেন যে এই দুইটা মেয়েও সাথে যোগ করে নেবেন, দুইটা মেয়ে আর হচ্ছে একটা পাঠা, পাঠার সাথে ম্যাচিং যাচ্ছে এই পাঠিটা, আবার এটাও দেখেন মুখের তোতার কস।
যে যে
হ্যাঁ আমার মনে হয় যে আপনাদের জন্য ভালো হবে। এই দুটো বাচ্চা বয়স কেমন যাচ্ছে?
এই দুটাও 3 মাস প্লাস।
3 মাস প্লাস।
যে
আচ্ছা দেন একটা ছেড়ে দেন, একটু ঘুরে ফিরে দেখাই। কালো আর কি দেখাবো, তারপরে একটু দেখাই। কালো হলে কি হবে?
কালো বাচ্চা, কালো হলেও একটা কোয়ালিটি আছে।
জি জি, এই ভিডিওগুলো চোখ মিলে দেখবেন, কোয়ালিটিগুলো আপনি নিজেই যাচাই বাছাই করতে পারবেন।
রে বাবা,
হ্যাঁ ভাই ঘুরানো পাশে।
একই কালার।
জি মুখ ছোট আছে তো, বাচ্চা ইনশাল্লাহ চাইলে বাচ্চা ভালো বের হবে।
রে বাবা,
আচ্ছা দেন এটা ছেড়ে দেন। আচ্ছা ওই তো তার কোয়াশ যেটা, এটা নিয়ে এসে মুখটা একদম জুম করে দেখেন, আমি দেখা দিলাম।
এই যে এটা
হ্যাঁ ছোট্ট মুখের গলার ঝুল টুল পারফেক্ট আছে। ভালো পাঠা যেহেতু আছে, পাঠা পাইলে বাচ্চা ইনশাল্লাহ ভালো বাড়বে। দেন দুইটি একসাথে ধরেন ভাই, আপনারা ওই প্যাকেজের সাথে মিল করে দুইটি বাচ্চা নিতে পারেন।
খাওয়ার রুচি করে দেন, কোথায় কোথায় খাচ্ছে।
কোথায় করে খাচ্ছে ভাই। এই দুইটি বাচ্চা বিক্রির জন্য একদম কত দাম ছাড়া?
এই দুটা একসঙ্গে 22,500 টাকা।
22,500 আলাদা এই দুইটা নিলে।
যে এক যে আলাদা করে নিলে,
আচ্ছা প্যাকেজের সাথে যদি কেউ ভাই নিতেছে কম বেশি করবেন না
প্যাকেজের সাথে নিলে 1000 টাকা কমা দেবো।
প্যাকেজের সাথে?
যে
যদি আগে যে দুইটা মেয়ে বাচ্চা একটা পাঠা দেখলেন, এইটার সঙ্গে যদি এই দুইটা নিতে চান সেক্ষেত্রে 1000 টাকা ছাড়।
যে মাইনাস করে দেবেন।
দেখেন দুই দুটি খাসি না ভাই?
যে দুইটাই খাসির বাচ্চা, খাসির মতো খাসি।
খাসির মতো খাসি। বয়স কেমন যাচ্ছে ভাই এগুলো?
এগুলো 4.5 মাস বয়স।
4.5 মাস বয়স।
যে
4.5 মাস বয়সে খাসি। যাক দুইটা কি জোড়া ভাই?
না, দুইটা আলাদা আলাদা মায়ের ম্যাচিং করে ধরা হয়েছে, প্রায় সেম ক্যাটাগরি তো, এই জন্য আর কি।
আচ্ছা আচ্ছা প্রায় সেম ক্যাটাগরি হয়ে যায়, ম্যাচিং করে ধরা হয়েছে।
যে যে
আচ্ছা ধরেন একটা ছেড়ে দেন, ওই বামাতেটা ছেড়ে দেন, এটা একটু দেখেন। এগুলো হাইট তো মাশাআল্লাহ সেই যাবে
হ্যাঁ, হাইট মোটামুটি 25 প্লাস আছে।
25 প্লাস।
যে
আচ্ছা 25 প্লাস আছে হাইট এগুলো। ও পাশে ঘুরান দেখি ভাই একটু আনুমানিক।
আনুমানিক। যে
আমার মনে হয় একটু বেশি হবে, দেখি একটু মাপ দাও তো দেখি। আমার মনে হয় যে একটু বেশি হবে, হ্যাঁ 26-27 যাইতে পারে, একটু দেখি তারপরে।
দেখি আনুমানিক বললাম তো, দুই এক ইয়ে কম হতে পারে, একটু কম বলা ভালো, যাতে বলতে না পারে যে সাইদ ভাই বেশি বলে।
হ্যাঁ হ্যাঁ একটু দেখা দিই এগুলো বড়। জি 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 দুইটাই তো জোড়া না ভাই?
দুইটা আলাদা আলাদা মায়ের ভাই, 26 ওরমই।
এই 26 আছে ভাই, 26 আছে, যাক এরকমই আছে। আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন?
এটা দাম দর না, একদম 18,500 টাকা।
18,500 একদম।
যে যে একদম, একটি টাকা কম বললেও হবে না।
জি, যাক আমরা দেখায় দিছি, বুঝে নেবেন আপনারা। সততার যদি দাম থাকে ছাগল আপনারা নেবেন। আর যদি সাইদ মুখে বলে দিত যে 29 ইঞ্চি হাইট হবে, হ্যাঁ সাইদ ভাই বলতো 29-30 ইঞ্চি হাইট আছে, না মাইপে দিয়ে আপনারা তাই বিশ্বাস করতেন।
যে এই বাচ্চা 22-24 বিক্রি হয়ে যায় অনায়াসে। হ্যাঁ, অনেকে বিশ্বাস করে
হ্যাঁ, এই অবস্থা। দেন এটা ছেড়ে দেন। পাশাপাশি একই বাচ্চা দেখেন, এটাও একই রকম হাইট ভাই।
যে একই বাচ্চা ক্যাটাগরি অন্যরকম দুইটা, যে নেবে এক জোড়া বলতে পারে মানিক জোর হবে।
হ্যাঁ জি, এই দেখেন গোলা ঝুল দেখেন, মানিক জোর। হ্যাঁ দেখেন কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। আচ্ছা, এটার দাম কেমন আসে?
এটাও একই দাম,
তাও কেমন ভাই?
ওই 18,500 টাকা।
18,500।
যে
আচ্ছা, দুইটা নিলে একটু কম বেশি করা যাবে, একই একবার সীমিত লাভে উনি দিয়ে দেবে।
দুইটা নিলে এক টাকা কম হবে না ভাই, একেবারে সীমিত লাভ। যে এটা কম বেশি করা যাবে না।
জি দেখেন, একটি পাঠা আর দুটি মেয়ে ছাগল নিয়ে একটি প্যাকেজ, প্যাকেজের নাম আবার হচ্ছে স্টুডেন্ট প্যাকেজ।
যে এর আগে একটা স্টুডেন্ট প্যাকেজ দিয়েছিলাম, খুবই চাহিদা, অনেকেই বলে সাইদ ভাই একটা মিল করে দিয়েন তো, খুব ভালো কোয়ালিটির বাচ্চা, সেজন্য একেবারে হাই কোয়ালিটির বাচ্চা দিয়ে মিল করছি।
আচ্ছা আচ্ছা, বিষয় হচ্ছে যে এই সাইদ ভাই আপনাদের গার্মেন্টস কর্মী ভাইদের, মানে গার্মেন্টসে চাকরি করেন তাদের উদ্দেশ্যে একটা প্যাকেজ দিয়েছিল, গার্মেন্টস প্যাকেজ।
যে
তারপরে দিয়েছিল স্টুডেন্ট প্যাকেজ। তবে স্টুডেন্ট প্যাকেজটা আগে দেওয়া হয়েছিল, তারপর গার্মেন্টস কর্মী এক ভাই কমেন্ট করছিল যে ভাই আমাদের গার্মেন্টসের জন্য একটা প্যাকেজ দেন।
যে তাদের জন্য ওই প্যাকেজটা দেওয়া হয়েছিল, দুইটারই খুব সাড়া পাওয়া গেছে।
জি জি
অনেকেই ফোন দেয় ভাই ওরম বাচ্চা কোয়ালিটি দিয়েন তো।
জি জি জি
তো এই বাচ্চা দুইটা, এই বাচ্চা তিনটা আমার খুবই পছন্দের বাচ্চা, সেজন্য আমি স্টুডেন্ট প্যাকেজ মানে স্টুডেন্টদের উদ্দেশ্যেই দিছি আর কি।
জি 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 বুঝতে পারছি। দেখ স্টুডেন্ট ভাইরা যারা যারা আছেন এগুলো স্বল্প বাজেটের মধ্যে একটা প্যাকেজ নিতে পারেন। পাঠাটা বয়স কেমন যাচ্ছে?
পাঠাটা 5 মাস প্লাস, যে প্রায় 5.5 মাসের মতো বয়স।
5 মাস প্লাস। আচ্ছা, পাঠাটা 5 মাসের মতো। একটু ঘোরা দেন ভাই, একটু ঘোরা ফিরে দেখেন একটু।
যে দুই পাশে একই কালার, এই যে একেবারে হাই কোয়ালিটির পাঠা যাকে বলে।
হ্যাঁ, বাচ্চাটা সুন্দর। জি জি, আসলে ভাই আপনারা যে বলেন যে দিবু ভাই খালি সুন্দর, 27 হাইটে আছে, দিবু ভাই বলে যে খালি সুন্দর সুন্দর সুন্দর, আসলে তো সাইদ ভাইরা যে কালেকশনটা করে একবার ইউনিক কালেকশন, বাছাইকৃত কালেকশন।
এটা হাইটও আছে 27-28 হাইটও আসবে।
হ্যাঁ, বাছাই করে করে ছাগলগুলো নিয়ে আসে।
আর সে কত লম্বা, অনেক লম্বা,
জি দেখেন স্যাওটা দেখেন একদম শোল মাছের মতো লম্বা। আর হচ্ছে হাইটটা কত? 27-28 যাবে, 27 প্লাস হবে।
27 প্লাস হবে আর কি।
আচ্ছা দেন পাঠাটা ছেড়ে দেন ভাই এবার, খুবই সুন্দর লাগতেছে পাঠা। এই যে মেয়ে ছাগল।
এই যে একটা মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চাগুলো একেবারে সব পারফেক্ট।
আচ্ছা জি জি।
আরে বাবা,
আচ্ছা এই যে সাইদ ভাই দেখেন খাসি পাটি খাসি পাটি দেখিয়েছে, এর মধ্যে থেকে যদি মনে করেন পাটিগুলো আপনি আলাদা করে নিয়ে এই প্যাকেজের সঙ্গে নিয়ে নেবেন, যদি আপনার বাজেট বেশি থাকে সেক্ষেত্রে আপনি সেটা নিতে পারেন।
যে নিতে পারবো না, আরও অনেক মেয়ে বাচ্চা আছে নিতে পারবে।
ভাই মেয়ে, জি এই মেয়ে বাচ্চা বয়স 3 মাস প্লাস।
এই মেয়ে বাচ্চাটা 3 মাস প্লাস।
ও পাশে করেন ভাই একটু।
যে দুই পাশে একই কালার, এই পাশে একটা প্রিন্ট আছে সুন্দর সাদা,
আচ্ছা দেন ছেড়ে দেন, রংধনু প্রিন্ট।
যে একটা সাদা প্রিন্ট আছে।
এই যে দেখেন পুতুলের মতো হাঁটাহাঁটি, হাঁটার সিঁড়ি কি আর।
গোল আর কম্বল টম্বল দেখেন, বাচ্চাতে বাচ্চাই।
জি
স্টুডেন্ট প্যাকেজটা মানে একেবারে পারফেক্ট প্যাকেজ যাকে বলে, মানে সুন্দর সুন্দর বাচ্চা দিয়ে।
জি জি জি, সুন্দর ছাগল দিয়ে প্যাকেজ করে যাতে করে আপনার নতুন উদ্যোক্তা তৈরি হন এবং সাইদ ভাইয়ের মতো মানে ব্যবসায় যারা আছেন ওনাদের সুনাম করেন। হ্যাঁ এটাই আমরা চাই ভাই। এটা ছেড়ে দেন, দিয়ে সবগুলো একসাথে ধরেন।
যে ভাই
এই যে দুইটি মেয়ে একটি পাঠা দিয়ে একটা স্টুডেন্ট প্যাকেজ। এই প্যাকেজটা আপনি বিক্রির জন্য দাম চাচ্ছেন কত?
এটা দাম দর না 50 52 না, একদম 45,000 টাকা।
45,000।
যে পাটা সহ 45,000 টাকা।
আচ্ছা, একদম 45,000 টাকা। ভাই এই দুটো কি ভাই?
যে ভাই এই দুইটাই খাসির বাচ্চা ভাই।
দুইটাই খাসি বাচ্চা, একই মায়ের?
যে না, আলাদা আলাদা মায়ের ভাই।
আলাদা আলাদা মায়ের।
যে ম্যাচিং করে ধরা হয়েছে, মানে কালারে ম্যাচিং করে ধরা হয়েছে, যে প্রিন্টের মধ্যে অনেকেই চায় এই জন্য।
দেখেন জি, একই পিন, শুধু আপনার হচ্ছে সাদার মধ্যে লাল আর সাদার মধ্যে কালো, কিন্তু দুইটা পিন কিন্তু একই রকম পিঠ।
যে যে যে
আচ্ছা, ক্রস বিটের বাচ্চা এগুলো।
যে কসবিটের বাচ্চা, যে দুইটাই খাসি।
আচ্ছা, এটাও খাসি, এটাও খাসি। আচ্ছা, বয়সটা কেমন বললেন?
বয়স 3.5 মাস প্লাস, 4 মাসের নিচে আছে আর কি।
জি আচ্ছা, দেন একটু ঘুরায় ফিরে একটু দেখান তো ভাই দেখি।
যে এই যে একটা দেখা দিই, দেখেন বাচ্চা অনেক সে লম্বা,
লম্বা কি বাচ্চাটা? লম্বাটা অনেক সুন্দর বাচ্চা।
দুই পাশে একই কালার।
জি জি জি, এই যে দেখেন দুই পাশে একই রকম কালার। এই বাচ্চা আলাদা কেমন দাম চাচ্ছেন?
এটা আলাদা 13,500 টাকা।
13,500।
যে
আচ্ছা, 13,500 টাকা হলে বাচ্চাটা নিতে পারবেন।
আচ্ছা 13 করে দিলাম, আরও 500 টাকা কমা দিলাম জান।
আবার 13 500 টাকা। আমি এটা হাঁটান তো ভাই দেখি, দেখেন এই যে হাঁটা, 15-16 কিনতে হবে এগুলো।
এ বাচ্চার মতো বাচ্চা দেখেন, এগুলো বাচ্চা 15-16 কিনতে হয়, অনায়াসেই কিনতে হয়।
হ্যাঁ, একটু দেখেন ভিডিও করার নিয়ম দেখলে বুঝতে পারবেন 15-16 কিনতে হয়। এগুলো বাড়ারও কারণ আছে। হ্যাঁ, আচ্ছা দেন এটা ছেড়ে দেন। আচ্ছা, ও পাশে একটা আছে দেখেন, এই যে দেখেন তেল তেলে লম্বা বাচ্চা, এই যে লেজ লেজ দেখিয়ে দিলাম।
যে এই আরেকটা প্রিন্টের
ও পাশে ঘুরেন ভাই, একই রকম কালার।
একই কালার,
আচ্ছা, এইটার দাম চাচ্ছেন কত?
এটা একদম 12।
12,000।
যে যে 25
12 আর 13 25। আচ্ছা, জোড়া নিল 25,
জোড়া নিলে 500 টাকা মাইনাস করে দিব।
আবার 500 মাইনাস।
যে
মুখামুখি করেন, মুখামুখি করেন। এই দুই বাচ্চা যে দামে সাইড বাই দিছে, চ্যালেঞ্জ থাকলো আপনাদের কাছে, আপনারা এই দামে বাচ্চা এই কোয়ালিটি পাবেন না, অসম্ভব একটা বিষয়।
24,500 টাকা।
আর একটু বাড়তিতে কিনতে হবে।
হ্যাঁ অবশ্যই কিনতে হবে।
হ্যাঁ, বাড়তিতে কিনতে হবে। আপনারা দেখে ভিডিও দেখেন, দেখলে বুঝতে পারবেন আপনারা।
আমি সবসময় চেষ্টা করি একদমে বিক্রি করে তো, যাতে আমারও ঠকানো হয়, যে নেবে তারও যাতে ঠকানো হয়।
জি, ঠকা না হয়, এই হলো বিষয়। ঠিক আছে। এইখানে দেখেন একটা খাসি আছে, এই যে খাসি পাঞ্চ দেখতে পাচ্ছেন, এই পাঞ্চের কারণে একে খাসি করা হয়েছে।
যে
এই পাঞ্চটা যদি আরও বাঁকানো হইতো তখন পাঠা রাখতো, আর পাঠা রাখলে এই বয়সে পাঠা 35-40 হাজার টাকা বিক্রি হয়।
তাহলে পাঠা রাখতো। যে
এখন ওই পাঞ্চের যদি এটা খাসি হইতো, আপনারা কি 35-40 হাজার টাকা দিয়ে খাসি নিতেন? কখনোই নেবেন না।
অবশ্যই না,
আপনারা যদি আমাদের সাইদ ভাই যদি 40,000 টাকায় বাচ্চার দাম চায়, আপনারা সাইদ ভাই গোষ্ঠী উদ্ধার করে দেবেন, আপনারা নানান রকম মন্তব্য করবেন। কিন্তু ভাই আপনারা তো খামারই না, আপনারা খামারে হয়ে একটা 100% পাঠা বাচ্চা খাসি করে দেখেন কত টাকা বিক্রি করতে পারেন, আপনারা পারবেন না বেচতে। এই জন্যে এই পাঞ্চেরটাই খাসি করা হয়।
না বিক্রি হবে না।
ভাই এটা বয়স?
এটা বয়স 3.5 মাস প্লাস।
আচ্ছা, 3.5 মাস প্লাস। এটা ঘোরাফেরা দেখেন ভাই।
যে দুই পাশে একই কালার, একই প্রিন্টের।
আচ্ছা, এই যে দেখেন, এটা দাম চাচ্ছেন কত?
ওরে বাবা, এটা দাম দর না, একদম 13,500 টাকা।
13,500।
যে একটি টাকা কম বললেও হবে না,
একদম 13,500 টাকা হলে আপনারা নিতে পারবেন একদম। এখানে আবার গাড়ি ভাড়া বিকাশ খরচ আছে না ভাই?
যে সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি আছে। ঠিক আছে ভাই।